বাইশে জানুয়ারি উনপঞ্চাশতম আন্তর্জাতিক বইমেলা উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগেই মঙ্গলবার সাংবাদিক বৈঠক করে অনুষ্ঠান সূচি ঘোষণা করলেন গিল্ড সভাপতি এবং সম্পাদক Tridib চট্টোপাধ্যায়, Sudhanshu Shekhar Dey. বইমেলা চলবে তেসরা ফেব্রুয়ারি পর্যন্ত। এবারের উনপঞ্চাশতম কলকাতা বইমেলায় অংশগ্রহণ করছে মোট কুড়িটি দেশ। এবারের থিম কান্ট্রি হচ্ছে আর্জেন্টিনা। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন আর্জেন্টিনার বিশিষ্ট রবীন্দ্র গবেষক এবং প্রাবন্ধিক Gustavo Canzobre, আর্জেন্টিনার রাষ্ট্রদূত Mariano Agustín Causino, publishers and book sellers গিল্ডের সাধারণ সম্পাদক স্বপ্নময় চক্রবর্তী, পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রীবর্গ এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বরা।
Inspired his books in
শহরের, রাজ্যের এবং দেশের গর্ব। আসুন আমরা সবাই একসঙ্গে এই আন্তর্জাতিক বই উৎসবকে আরও সফল করে তুলি। আপনাদের সবাইকে উনপঞ্চাশতম আন্তর্জাতিক কলকাতা বইমেলায় স্বাগত জানাই।
মেট্রোর বুথ এই এক নম্বর আর দু নম্বর গেটের সামনে থাকবে, সেখানে ইউপিআই দিয়ে মেট্রোর টিকিট কেটে সোজা মেট্রো স্টেশনে উঠে পড়া যাবে।
আর বিদেশি স্টল নিয়ে একটা এ থাকে, নতুন কি স্টল আসছে? আর
আমাদের নতুন দুটি স্টল, নতুনই বলবো কারণ চীন দু হাজার এগারোর পরে প্রথম পার্টিসিপেট করলো, আর ইউক্রেন ইতিপূর্বে কোনোদিনই অংশগ্রহণ করেনি, এই প্রথম অংশগ্রহণ করলো। আর পুরনো সবচেয়ে উল্লেখযোগ্য যে দুটি দেশ, তার মধ্যে একটি দেশ আমরা নানাবিধ কারণে সবুজ সংকেত পাচ্ছি না বলে দিতে পারছি না, সেটা বাংলাদেশ। আর আমেরিকা তাদের বাজেট অ্যালোকেশন ছিল না বলে তারা শেষ।